সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা প্রাইস, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন এই রেটটা নিল মাত্র এক হাজার টাকা। দেখেন এই ধরনের প্রোডাক্ট পাবেন আজকে
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। Thirty percent discount. Black colour আছে, এই একটা কালার আছে এখানে, এটা একটা কালার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন টেরেক্স।
পঁয়ত্রিশশো টাকা, thirty percent
এই আরেকটা কালার, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কালার
এটা তো আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, thirty five percent discount.
thirty five percent আলাদা,
Colour আছে একটা, দুইটা, তিনটা, চারটা, ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এসিক্স এর এই এই প্রোডাক্টটা দেখে, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। এই জুতাটাতে আমাদের forty five percent discount. Super blast যদি আমি দেখাই, সুপার ব্লাস্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সেলোমন ফ্রিজের all item A to Z আপনার হচ্ছে সব কিছুর উপরে ডিসকাউন্ট থাকবে, সব কিছুর উপরে একটা প্রোডাক্টও মিসিং নাই, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
যা আছে সব কিছুর উপরে ডিসকাউন্ট, একটা দুইটা প্রোডাক্টের উপরে না।
আমাদের এটাতে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিনটা কালার আছে। পেগাসাস ফর্টি ওয়ান, এটা আমাদের একদম নতুন একটা প্রোডাক্ট, কিছুদিন আগে নিয়ে আসছে এই প্রোডাক্টটা, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। পঁচিশশো টাকা প্রাইস ছিল, সতেরোশো পঞ্চাশ টাকা এখন ডিসকাউন্ট প্রাইস। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটারও তিনটি কালার অ্যাভেলেবল, এই তিনটি কালার অ্যাভেলেবল। এই জুতাটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এখানে অ্যাডিডাস সেভেন হান্ড্রেড এর আমাদের কাছে তিনটি কালার আছে। এই প্রোডাক্টগুলোতে হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই প্রোডাক্টগুলোতে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
দুশো পঞ্চাশ
জর্ডান ফোর এর আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এখানে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। তিনটি কালার অ্যাভেলেবল, এগুলোতে হচ্ছে থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট করা আছে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে thirty percent discount, forty percent discount, এটা forty percent, thirty percent discount.
ভিতরে
Jordan one এর আমাদের কাছে কয়টা কালার আছে, এই যে পাঁচটা কালার আছে, সবগুলোতে সেম ডিসকাউন্ট করা। এই যে এয়ারফোর্স এর কালারগুলো একটু দেখাই, এয়ারফোর্সে হচ্ছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট করা আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাতে।
ভিতরে
রানিং স্নিকার্স আছে, এটাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এই মডেলটা হচ্ছে আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবল, অ্যাডিডাসের এই একটি কালার, এটা একটা, তিনটা, চারটা, পাঁচটা। এই প্রোডাক্টের উপর আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। এটা হচ্ছে তিনটি কালার আছে, অলিভ কালার, হোয়াইট অরেঞ্জের মধ্যে, আর হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো তো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা, একদম নিউ প্রোডাক্টের উপর fifteen percent discount, twenty percent discount করা যাবে এটাতে।
পনেরো।
এই জুতাতেও আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য অনেকদিন পর বিশাল এক ডিসকাউন্টের ভিডিও নিয়ে আমরা চলে আসছি থ্রি স্পট গিয়ারে। যারা চাচ্ছেন যে আসলে এই শীতে সবচেয়ে কম প্রাইসে মানে ধামাকা ডিসকাউন্টে, ভাইদের কিন্তু এই মুহূর্তে পুরো শপের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে আজকের ভিডিও দেখে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সো আজকে তাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে সবকিছু বিস্তারিত জানবে এইসব থেকে সবসময় ইমাম ভাইয়ের কাছ থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে তো আসলাম, এবার কি জন্য ডেকে নিয়ে আসলেন আপনি নিজের মুখে বলেন।
এটা হচ্ছে আমাদের ইয়ার ক্লোজিং যে ডিসকাউন্ট অফারটা থাকে, এটা আমাদের যারা রেগুলার কাস্টমার তারা সবসময় প্রত্যাশা করে যে আমরা যেন একটা ভালো ডিসকাউন্ট ইয়ারলি অন্তত একবার দেই, যেন ওনারা একটু কমফোর্টেবলি আপনার হচ্ছে কেনাকাটা করতে পারে আমাদের কাছে।
আচ্ছা, এবার তো প্রোডাক্ট দেখলাম ভাই এ মাথা থেকে শুরু করে।
তো আমরা হচ্ছে এই জন্যে ইয়ার ক্লোজিংয়ে আমরা হচ্ছে আমাদের অল প্রোডাক্টের উপরে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। আসলে অবিশ্বাস্য একটা প্রাইস, আপনারা আমাদের প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন রেগুলার প্রাইস কেমন ছিল আর এখন ডিসকাউন্ট প্রাইস কেমন। তো আমাদের
আচ্ছা আমি একটু বলি ইমাম ভাই, মানে আজকে তো প্রোডাক্ট অনেক, এ মাথা থেকে এ মাথা যা আছে সব কিছুর উপর আজকে ডিসকাউন্ট।
একদম ওভারঅল যত প্রোডাক্টে আমাদের ট্যাগ লাগানো আছে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম হুম
আমাদের হচ্ছে ফিফটিন পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
পুরো সবের উপরে।
সো এটা থ্রিজের হিউজ একটা বড় ডিসকাউন্ট অফার।
বিশাল ডিসকাউন্ট বলা যায়।
তো আমরা একটু দেখাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli square shopping mall, level four, shop number চারশো বারো তেরো।
তো একটু অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি সবে আসতে চায়।
আর আমাদের শপ নেম হচ্ছে থ্রি স্পুট গিয়ার। আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন অথবা চাইলে অনলাইনেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, অনলাইন প্রসেসটা আমরা ভিডিওর মাঝখানে বলে দিব।
জি, তো আমি একটু এই পাশ থেকে যদি দেখাই, আমি শুরু থেকে শুরু করি।
আজকে কি দিয়ে শুরু করবেন বলেন?
এখানে হচ্ছে আমাদের সিক্সটি পার্সেন্ট যেই প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাসিক্সের একটি রানিং স্টিকার্স।
আচ্ছা, রেগুলার প্রাইস কত ছিল, আজকে কত?
এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা প্রাইস আসবে।
মাত্র এক হাজার টাকায়।
এগুলো যারা একটু রাফ ইউজ করতে চান, বিশেষ করে আমরা বারো মাসের মধ্যে উইন্টার একটু স্নিকার্স পরতে চাই, সবাই পরতে চাই, তো এই জুতোগুলো আশা করি সবার ক্রয় সাধ্যের মধ্যে থাকবে এবং সবাই চাইলে এগুলো নিতে পারবেন রাফ ইউজ করার জন্য।
রানিং শুগুলো দরকার হয়। আচ্ছা, প্রাইস থাকবে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার টাকা।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন এই রেটটা নিল মাত্র এক হাজার টাকা। দেখেন এই ধরনের প্রোডাক্ট পাবেন আজকে
এখানে হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আছে, আমি যদি সাম্বারটা একটু দেখাই, দেখেন সাম্বার প্রাইস কিন্তু সব জায়গায় আপনার চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, discount price twenty percent discount আঠাশশো টাকা প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, কালার হবে।
সাম্বার দুইটা কালার আঠাশশো টাকা।
আচ্ছা,
এখানে হচ্ছে ক্লাউড স্ট্র্যাটিজের আমাদের কাছে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হুম হুম হুম
পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু আপনার একদম one is to one quality, চল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ সাইজ আছে এই কালারটার।
one stone quality. এই সাইজগুলো আছে, একটু দেখে রাখবেন আপনারা। আচ্ছা,
তো আপনারা হচ্ছে এই প্রোডাক্টের স্ক্রিনশটগুলো আমাদেরকে পাঠাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন পঁয়ত্রিশশো টাকা, thirty percent discount.
পঁয়ত্রিশশো টাকা, থার্টি পার্সেন্ট।
Black colour আছে, এই একটা কালার আছে এখানে, এটা একটা কালার।
আচ্ছা, এটাও দারুণ ভাই।
যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো হচ্ছে এই ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চাইলে এখানে সময়ের কোনো ইয়ে নাই আর কি। আপনি
যতদিন প্রোডাক্ট আছে ততদিন দিবেন আপনারা।
না ওইটা ছাড়াও মানে অনেকে আছে চিন্তা করতে করতে কিন্তু অলরেডি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। হ্যাঁ, তো চিন্তা করার সুযোগ নেই।
আচ্ছা, ভাইয়ের কাছে তো হিউজ আছে,
আপনারা যারা নিতে চান, যারা আমাদের প্রোডাক্ট হচ্ছে সব ভিজিট করছেন, দেখছেন বা আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা আছে, তারা দেখা মাত্রই আপনারা চলে আসবেন সরাসরি শপে অথবা আমাদেরকে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন।
যেহেতু অফারের প্রোডাক্ট বেশি দিন থাকবেন আপনার দ্রুত নক করবেন।
এই দেখেন, আমি যদি দেখাই, বাংলাদেশে এখন বর্তমানে টেরেক্সের প্রাইস চলে প্রায় পাঁচ হাজার টাকার উপরে, ওয়ান is to one কোয়ালিটির টেরেক্স। অথচ এই টেরেক্স আমরা কিন্তু আরো ওয়ান ইয়ার আগে থেকেই সেল শুরু করছি, চার হাজার পাঁচশো টাকা করে সেল শুরু করছি।
হুম হুম সাড়ে চার হাজার,
ওইটা এখন আপনার ডিসকাউন্টে একত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন টেরেক্স।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
টেরেক্সের এই আরেকটা কালার, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই আর একটা কালার। আচ্ছা,
তারপরে এয়ারফোর্সের এই একটা কালার আছে, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা, এখন ছাব্বিশশো পঁচিশ টাকা।
হুম হুম ছাব্বিশশো পঁচিশ টাকা,
এটা হচ্ছে একুশশো টাকা, এগুলো হচ্ছে উনিশশো টাকা করে ডিসকাউন্ট প্রাইস।
উনিশশো করে।
তারপর আমি রিবুকের স্নিকার্সটা দেখাই, এটা তো আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটা তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
রিবুকের প্রাইস ছিল সাত হাজার টাকা, এখন চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। কালার পাবে,
যারা অনেকদিন ধরে রিবুক নিতে চাইছেন, যে ক্যানেটিক এই যে মডেলটা, হ্যাঁ, তারা হচ্ছে এই এই বাজেটে হচ্ছে এখনই এই জুতোগুলো নিয়ে নিতে পারেন।
বাজারের জন্য নিতে পারেন নাই। হ্যাঁ, আচ্ছা,
তারপরে ইয়ারম্যাক্স প্লাস টিএন এর আমাদের কাছে হচ্ছে এই প্রোডাক্টগুলো তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 মানে একটা তেতাল্লিশ, তিনটা চুয়াল্লিশ সাইজ আছে।
হুম হুম
পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল one is to one quality, এখন পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা, thirty five percent discount.
ডিসকাউন্টের thirty five percent discount. Colour হবে,
Colour আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা কালার আছে।
এই যেমন এটার আছে শুধু ফর্টি ফোর সাইজ, এটার চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হুম মোটামুটি সবগুলো সাইজ আছে এটার।
মাত্র পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকায় পাবেন, one is to one quality. এগুলো হচ্ছে একদম নাইনটি সেভেনের প্রাইসের থেকেও কমে পেয়ে যাবেন।
One is to one quality. আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ডিসকাউন্ট আছে।
হুম হুম
এখানে আমি যদি দেখাই আমাদের এই যে নিউ ব্যালেন্সের ফুয়েল সেল, হ্যাঁ এটা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাইজ আছে আমাদের কাছে, ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা, forty five percent discount.
এগুলো তো এমনি রানিং প্রোডাক্ট ভাই, এরপরে ডিসকাউন্ট পাইতেছেন Forty five percent discount,
মানে আমাদের কিন্তু আপনার ডিসকাউন্টটা হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্টে প্রায় থার্টি ফর্টি এরকম এরকমই বেশি আপনার।
এরকমই বেশি। আচ্ছা,
ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থেকে স্টার্ট, ফিফটিন পার্সেন্ট অল্প কয়েকটা প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম আপনার, হ্যাঁ বেশি ডিসকাউন্ট দেওয়া।
সিক্সটি পার্সেন্ট বলতো। আচ্ছা,
এই যে এসিক্স এর এসিক্স এর এই এই প্রোডাক্টটা দেখে, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা colour.
হুম হুম হুম
Thirty five percent discount করা আছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ দুই পেয়ার আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, আটত্রিশশো পঞ্চাশ টাকা এখন।
আটত্রিশশো পঞ্চাশ টাকা,
এসিক্স এর সুপার ব্লাস্ট যদি আমি দেখাই, সুপার ব্লাস্ট হচ্ছে twenty five percent discount, regular price ছিল ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস চার হাজার আটশো পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে যারা এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখেন বা আগে আমাদের শপে আসছেন তারাই বুঝতে পারবেন ডিসকাউন্ট প্রাইসটা আসলে কত বিশাল ডিসকাউন্ট।
চার হাজার আটশো পঁচাত্তর টাকা আসবে। আচ্ছা, হুম হুম মানে কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে ভাই আসলে ধরো।
যারা হচ্ছে একেবারে আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখেন না তাদের কাছে হয়তো বা মনে হবে ডিসকাউন্টের পরেও অনেক প্রাইস মনে হবে এটা।
এরপর আপনি একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আপনারা হচ্ছে সরাসরি সব ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না। এটা পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এটার এই যে একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক শুধু ফর্টি ওয়ান সাইজ আছে, হোয়াইট কালারটার কয়েকটা দেওয়া যাবে। এখানে আরো একটা বিশাল ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে নিউ ব্যালেন্স, এটাও fuel cell fuel cell version, fuel cell version দেখেন এই যে এনবি খোদাই করে লেখা ক্রেপসোলের মধ্যে, খুবই হাই কোয়ালিটি সোল্ড এবং কার্বন প্লেটও দেওয়া আছে সোল্ডের মধ্যে।
নিউ ব্যালেন্সের তো update collection খোদাই করে দেওয়া আছে। আচ্ছা,
এটা ফ্যাডিং কোয়ালিটিটা যদি দেখাই, খুবই হাই কোয়ালিটির একটি স্নিকার্স। এই জুতাটাতে আমাদের ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো শুধু ইয়ার ক্লোজিং ডিসকাউন্টের কারণে আপনারা ছয় হাজার পাঁচশো টাকার জুতা পাচ্ছেন পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা।
ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা একদম অবিশ্বাস্য।
পঁয়ত্রিশশো পঁচাত্তর।
এটা এই টাইপের প্রোডাক্টগুলো যারা আমাদের কাছে আগে নিতে চাইছেন আসলে আমরা হ্যাঁ হ্যাঁ তো আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো এই সুযোগে নিতে পারেন।
অনেকে রাগ করতে পারেন ভাই, আমরা তো আগে অনেক বেশি দিয়ে কিনছি। হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আশা করি ভিডিও দেখার পর আমাদের এক সপ্তাহের মধ্যে সেল হয়ে যাবে সব। এটা হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সেলোমন পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা, পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা এই একটা কালার।
পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা। এই আর একটা কালার আছে। আচ্ছা,
এখানে আমি যদি মোটিভা দেখাই, মোটিভার এটা হচ্ছে one is to one quality, আপনার লো কোয়ালিটি যেটা ওইএম কোয়ালিটি ওইটাই আপনার অলরেডি পঁয়ত্রিশশো চার হাজার টাকা প্রাইস।
রানিং শুজের ভিতরেই না,
আমাদের এটাতে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে ছয় হাজার টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
উনচল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এখানে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, সাইজ হচ্ছে বিভিন্ন ধরনের সাইজ আছে, চল্লিশ পঁয়তাল্লিশ, এখানে চল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে সাইজ আছে যেটা যেটা যা সাইজ আছে আপনারা দেখবেন, দেখে আমাদেরকে নক দিলে নিতে পারবেন, অথবা সরাসরি সব ভিজিট করলে বেশি ভালো হয় ডিসকাউন্টের জন্য।
একটু নক করবেন, যে প্রোডাক্টগুলো পছন্দ হয় সাইজের জন্য নক করবেন। মোটামুটি ভালো সাইজই আছে, আপনার নক করবেন, তাহলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে আপনি সাইজ ট্রায়াল করে নিতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে নাইকির ফনিক্স ওয়াফেল। তো নাইকির ফনিক্স ওয়াফেলের আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার না,
এগুলো কতটা হাই কোয়ালিটি আপনি একটু ভালোভাবে দেখাইলে যারা স্নিকার্স লাভার্স বা যারা স্নিকার্স পরেন, আইডিয়া রাখেন, তারা বুঝতে পারবেন এগুলো অলমোস্ট আপনার অরিজিনালের সিমিলার।
সোল কোয়ালিটি দেখেন জাস্ট, গ্রিপ দেখেন সোলের, আইডিয়া রাখেন আসলে।
এই জুতোটাতে আমাদের হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস এখন।
আটত্রিশশো পঞ্চাশ টাকা,
এই যে পেগাসাস ফর্টি ওয়ান, এটা আমাদের একদম নতুন একটা প্রোডাক্ট, কিছুদিন আগে নিয়ে আসছি এই প্রোডাক্টটা।
নতুন ভার্সন আর কি, নতুন প্রোডাক্টের উপর অফার
এই প্রোডাক্ট হ্যাঁ নতুন প্রোডাক্টের উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, এটাই সর্বনিম্ন ডিসকাউন্ট আমাদের।
ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, যেহেতু নতুন প্রোডাক্ট অত ডিসকাউন্ট করতে পারে নাই ভাই আসলে,
এটা আমরা প্রাইসিং এ কম করছি। আপনি দেখেন পেগাসাস ফর্টি ওয়ানের one is to one quality বাংলাদেশের অন্য মার্কেটগুলোতে পাঁচ হাজার টাকার উপরে সেল করে, তো আমাদের এটা প্রাইসিং হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
অন্য মার্কেটে কত না। আচ্ছা,
আমরা এমনিতেই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, তার উপর ডিসকাউন্টে আপনার আটত্রিশশো পঁচিশ টাকা আসবে।
এর উপর আবার ডিসকাউন্ট থাকতেছে
এই একটা কালার ফুল হোয়াইট যারা চয়েস করেন, ফুল হোয়াইট আছে, ব্ল্যাকের মধ্যে আছে, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আটত্রিশশো পঁচিশ টাকা। হুম হুম ফুল হোয়াইট আছে। আচ্ছা, হুম হুম
তারপরে এই যে নাইক জুমের আরেকটা প্রোডাক্ট, এটা অলমোস্ট আপনার পেগাসাসের সিমিলার প্যাটার্ন, কিন্তু এটা হচ্ছে নাইক বোমরু।
সিমিলার টাইপ। আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস উনত্রিশশো পঁচাত্তর টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
তো আমি যদি দেখে এখন অ্যাডিডাসের ওজি কান্ট্রি একটা মডেল আছে, এটা হচ্ছে তিনটি কালার আমাদের কাছে, সব সাইজ অ্যাভেলেবল নাই, কিছু সাইজ আছে। এই জুতাটাও ক্রেপসোলের মধ্যে, আপার পার্ট হচ্ছে আপনার ফেব্রিক্স এবং হচ্ছে ওয়াশ লেদার।
দারুণ একটা সোল, ওয়াশ টশ করে পড়তে পারবেন আপনারা ইজিলি।
হ্যাঁ, তো এই এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটাতে হচ্ছে আমাদের কত থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। পাঁচ হাজার পাঁচশো প্রাইস ছিল, পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা এখন।
কত আসবে প্রাইসটা? পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা। কালার পাবেন তিনটা,
তিনটা কালার অ্যাভেলেবল। এখানে অ্যাডিডাসের একটি রানিং স্নিকার্স আছে, এটাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশশো টাকা প্রাইস ছিল, আঠারোশো পঁচাত্তর টাকা।
আঠারোশো পঁচাত্তর টাকায়।
তারপরে হচ্ছে আপনার এই মডেলটা হচ্ছে আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবল অ্যাডিডাসের, এই একটি কালার, এটা একটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা,
তো এই প্রোডাক্টের উপরে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। এটাতে আপনার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা আসবে ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে সরাসরি সব ভিজিট করলে বেশি ভালো হয়, তাহলে নিশ্চিত হ্যাঁ দেখে শুনে নেওয়া যায়।
দেখে শুনে নিয়ে যেতে পারবেন আপনারা।
এই প্রোডাক্টটি হচ্ছে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটারও তিনটি কালার অ্যাভেলেবল, এই তিনটি কালার অ্যাভেলেবল। ক্রেপ সোল, হ্যাঁ সোল কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি সোল হবে, এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য খুবই বেস্ট কোয়ালিটি, স্পোর্টসের জন্যও ভালো।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। কত আসছে প্রাইসটা এখন? গ্রিপ টিপ ভালো পাবেন। হুম হুম
এই জুতোগুলো হচ্ছে উনত্রিশশো পঁচানব্বই টাকা করে, উনত্রিশশো পঁচানব্বই টাকা করে, সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট।
উনত্রিশশো পঁচানব্বই টাকা এখন ডিসকাউন্টে, সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস।
জি আচ্ছা, এখন হচ্ছে আপনার ইকুইপমেন্ট প্লাস দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে আলট্রা বুস্ট সিরিজের, চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল রেগুলার প্রাইস, আর এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয়ত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। কালার না ভাই, যেহেতু ডিসকাউন্টের ভিডিও আমরা কোয়ালিটি আজকে ওরকম তুলে ধরতেছি না, আপনার শপে এসে কোয়ালিটি দেখে শুনে নিয়ে যাবেন।
অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ,
অলরেডি আমি আশা করি মেহেদি ভাইয়ের ব্লগের যারা হচ্ছে ভিউয়ার আছেন তারা থ্রি স্পুট গিয়ার সম্পর্কে ধারণা রাখেন, কারণ আমরা হচ্ছে মাঝে মধ্যে থ্রি স্পুট গিয়ারের ভিডিও ভিডিও করি।
কোয়ালিটি কিন্তু সবসময় এভাবে মেনটেন করে আসলে। হ্যাঁ, কোয়ালিটি
তো এখানে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অ্যাডিডাস সুপারনোভা।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
সুপারনোভা আমাদের কাছে শুধু তেতাল্লিশ সাইজ আছে, এটা চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে সাতাশশো টাকা প্রাইস।
প্রায় চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এই জুতাটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি সোল কোয়ালিটি দেখেন, শুধু সোল কোয়ালিটি দেখলে আপনি পুরোটা জুতা আইডিয়া আইডিয়া করতে পারবেন।
সোল কোয়ালিটি দেখেন অসাধারণ ভাই, কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন।
এখানে অ্যাডিডাস সেভেন হান্ড্রেডের আমাদের কাছে তিনটি কালার আছে।
অনেক পরিচিত একটা জুতা,
এই জুতাটার প্রাইস ছিল হচ্ছে চার হাজার দুইশো টাকা, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা। এখন অনেকে হচ্ছে মার্কেটের অন্যান্য কোয়ালিটির সাথে হচ্ছে ম্যাচ করে ফেলে যে এই জুতাগুলো তো তিন হাজার টাকা দিয়ে এমনিতেই নর্মালি পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি অনুযায়ী প্রাইস ভ্যারি করে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
কিন্তু ওইগুলোর সাথে ভাই ফিনিশিং মিলবে না। আড়াই হাজার টাকাও পাওয়া যায়, আমি নিজে ভিডিও করি। হ্যাঁ, ভেরি করে
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইস। অনেকেই কিন্তু আপনারা খুব ইয়ে দিয়ে নিশ্চয়তা দিয়ে বলে যে আমার কোয়ালিটি আর বাংলাদেশের কোথাও নাই, এটা কিন্তু একেবারে বলা ঠিক না, কারণ এই প্রোডাক্টগুলো চায়নাতে অনেক ফ্যাক্টরিতে তৈরি হয়, বিভিন্ন ফ্যাক্টরির কোয়ালিটি বিভিন্ন রকম, ভালোর মধ্যেই অনেক ধরনের কোয়ালিটি হয়। এখানে একদম কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারবে না যে আমারটাই বেস্ট, এটা বলা পসিবল না।
কোয়ালিটি আছে আসলে, এক্স্যাক্টলি আমারটাই ভালো।
আলট্রা বুস্টের এই টোয়েন্টি ফোর্থের যে ভার্সনটা, নিউ ভার্সন, এটা হচ্ছে তিনটি কালার আছে, অলিভ কালার, হোয়াইট অরেঞ্জের মধ্যে, আর হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো তো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা, একবারে নিউ এডিশন, চার হাজার পাঁচশো টাকা প্রাইস, আটত্রিশশো পঁচিশশো টাকা।
আটত্রিশশো পঁচিশ টাকায়।
তারপরে এখানে হচ্ছে অ্যাডিডাসের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে সুপারনোভা, এই যে অ্যাডিডাস সুপারনোভা লেখা থাকবে, দেখেন অ্যাডিডাস সুপারনোভা লেখা থাকবে।
হুম হুম সুপারনোভা লেখা ব্র্যান্ডিং করা থাকবে, দেখেন
খুবই লাইট ওয়েট, এগুলো স্পোর্টস, রানিং, জগিং, জিম বা রাফ ইউজের জন্য বেস্ট হবে।
সব কিছুর জন্য বেস্ট।
চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, আটত্রিশশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, একদম নিউ প্রোডাক্টের উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো।
এই প্রোডাক্টগুলোতে হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম হুম
পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে দুই হাজার নয়শো পঁচিশ টাকা।
আচ্ছা, তিনটা কালার পাবেন।
তিনটি কালার আছে, তিনটে কালার আছে।
ওকে।
তারপরে অ্যাডিডাসেরই আরেকটা মডেল দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার কোল্ড রান।
হুম হুম
কোল্ড রান, এটারও তিনটা মডেল, তিনটা কালার আছে আমাদের কাছে।
এইটা স্যার তিনটা কালার আছে,
এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে সবগুলো ভালো কোয়ালিটি। আপনারা জাস্ট হচ্ছে আমাদের ভিডিও দেখা মাত্রই আমাদের সব ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে এটাতে। পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে ছত্রিশশো টাকা প্রাইস, তিন হাজার ছয়শো টাকা প্রাইস।
ছত্রিশশো টাকা প্রাইস।
আমি যদি এই পাশে দেখাই, পুমার দুইটা স্নিকার্স দেখাবো, এগুলো নতুন। এটা হচ্ছে ম্যাগনিফাই নিট্রো। এই এই মডেলটা আপনি দেখেন, আমি একটা পরে আছি, অনেক কমফোর্ট এই জুতাটা, কমফোর্ট, অনেক লাইট ওয়েট, ওয়াশেবল।
ও ভাই অলরেডি ইউজ করতেছে। হুম হুম
এই জুতাতেও আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একদম নিউ প্রোডাক্টের উপর। পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে একচল্লিশশো পঁচিশ টাকা আসবে।
একচল্লিশশো পঁচিশ টাকা আসবে,
এই জুতোগুলো আসলে এই সুযোগে যারা নেবেন তারা খুবই ভাগ্যবান।
না নিলে লস করে ফেলবেন আসে।
এরকম প্রাইসে ইনশাল্লাহ এগুলো বছরে একবারই আসে, সবসময় আসে না।
তো সুযোগটা সবাই নিয়ে নেবেন, লুফে নেবেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে carbon X two model Hoka.
হুম হুম
Carbon X two এর আমাদের কাছে তিনটি কালার আছে এই মুহূর্তে। এই প্রোডাক্টগুলোতে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। আপনারা জানেন আমাদের আগে রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছিল, বর্তমান প্রাইস বিয়াল্লিশশো পঁচিশ টাকা।
এখন বিয়াল্লিশশো পঁচিশ টাকা। আচ্ছা, তিনটা কালার পাবেন।
এটা প্রমাণ করার জন্য যারা শুধু অনলাইন দেখে কেনাকাটা করেন, শপে আসার সুযোগ থাকে না, এটা যারা প্রুভ করতে চান যে আমাদের আগে রেগুলার প্রাইসগুলো কেমন ছিল, আপনারা জাস্ট মেহেদী ভাইয়ের ভিডিও চেক করলে পাবেন।
প্রিভিয়াস ভিডিও আছে, আপনার চেক করলেই পাবেন।
হ্যাঁ, প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন।
আসলে
আন্ডার আর্মারের দুইটা বুট দেখাবো, আন্ডার আর্মারের দুইটা বুট দেখাবো।
বুটও নিয়ে আসছেন এবার, ওয়াও,
এগুলো হচ্ছে সোল কোয়ালিটি দেখেন কতটা হাই কোয়ালিটি, বা ভিতরের হ্যাঁ ম্যাটেরিয়ালস কোয়ালিটি যদি একটু দেখাই, যারা ট্রাভেলিং করেন, বিভিন্ন শীত প্রধান এলাকাগুলোতে যান, পাহাড় পর্বতে ঘুরে বেড়ান, তাদের জন্য এগুলো অনেক বেস্ট কালেকশন।
হেভি হেভি। বাইকার যারা আছেন, ট্রাভেলিং লাভার যারা আছেন, সেটা কালেকশন।
তো এই জুতোগুলোতে হচ্ছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। থার্টি ফাইভ পার্সেন্ট মানে এটা থ্রিজের একটা হিউজ ডিসকাউন্ট।
আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, চার হাজার আটশো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র চার হাজার।
চার হাজার আটশো পঁচাত্তর, আটচল্লিশশো টাকায়
দেখেন চার হাজার পাঁচশো টাকা একটা নর্মাল স্নিকার্সও ভালো করে পাওয়া যায় না, ঠিক আছে?
স্নেকার কিনতে গেলে লাগে আর বুট পাচ্ছেন, মানে আপনারা স্নেকারের দামে বুট পাচ্ছেন আজকে এক কথায়।
আর এই বুট পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ বুট পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই জুতোগুলো আপনারা হচ্ছে দেখা মাত্রই যারা নিয়ে নেবেন তারা বুদ্ধিমান।
আটচল্লিশশো পঁচাত্তর টাকা
এটা হচ্ছে কাইরি এইট মডেল, কাইরি এইটের আমাদের কাছে দুইটা কালার আছে।
একটা কালেকশন
প্রোডাক্টের অন্য কাস্টমার যারা আগে নিছে এরা দেখলে খুবই মাইন্ড করবে। সাত হাজার পাঁচশো টাকা ছিল প্রাইস, এখন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আচ্ছা,
দ্রুতই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এবার জর্ডান ফোরের উপর অফার পাবেন আজকে।
জর্ডান ফোরের আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এখানে কয়েকটা কোয়ালিটি আছে। যেমন এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে। সাত হাজার টাকা প্রাইস ছিল, বিয়াল্লিশশো টাকা প্রাইস, একদম one is to one quality,
দেখেন জর্ডান four কিন্তু তিন হাজার বত্রিশশোতে অ্যাভেলেবেল, ভাই কিন্তু সাত হাজার টাকা বিক্রি করতেছে কোয়ালিটি।
one is to one quality. হ্যাঁ, এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এটা তিন হাজার নয়শো টাকা।
হুম হুম উনচল্লিশশো টাকা পাবেন এখন।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো ছিল, এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা, এটাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে জর্ডান ফোর পেতেছেন,
তারপরে এটা হচ্ছে চার হাজার আটশো টাকা ছিল, এটা হচ্ছে তিন হাজার তিনশো ষাট টাকা, এটাতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
থার্টি পার্সেন্ট discount.
এটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
কাওয়াজের
কজের হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার নিচে কজ কিন্তু তেমন একটা পাওয়া যায় না ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটিটা নেওয়া যায় না আসলে,
আমাদের এই প্রোডাক্টের রেগুলার প্রাইস পাঁচ হাজার ছিল, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা এখন নিতে পারবেন।
তো এই প্রোডাক্টগুলো আসলে কোয়ান্টিটি আমাদের কাছে হয়তো হিউজ কোয়ান্টিটি নাই, যেহেতু ক্লোজ, হ্যাঁ ইয়ার ক্লোজিং আমাদের ডিসকাউন্ট কিছু প্রোডাক্টের আছে, কোয়ান্টিটি আছে, আবার কিছু প্রোডাক্টের হয়তো বা দুই তিন পেয়ার চার পেয়ার এরকম করে আছে।
যতটুকু আছে আগে আগে নক করলে আপনার পাবেন। একটু নক করবেন, যেটা পছন্দ হোয়াটসঅ্যাপে নক করবেন সাইজ আছে কিনা।
তো যারা যেটা ভালো লাগে আমাদেরকে দ্রুত নক করে নিয়ে নিতে পারেন। এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আটত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা প্রাইস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আঠাশশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, এটাও আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্ল্যাক ক্যাট আছে twenty five percent,
মিলিটারি ব্ল্যাক, ব্ল্যাক ক্যাট হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
এগুলো হচ্ছে আপনার মোটামুটি সিমিলার গ্রেডের আর কি, হ্যাঁ কোয়ালিটির দিক থেকে। এটা বিয়াল্লিশশো টাকা ছিল, এটা উনত্রিশশো চল্লিশ টাকা আসবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। সাইজ আছে একচল্লিশ আর চুয়াল্লিশ, হ্যাঁ এটাও আঠাশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো টাকা প্রাইস ছিল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো পঞ্চাশ টাকা, এটা আঠাশশো পঞ্চাশ টাকা।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চুয়াল্লিশ, দুইটা সাইজ আছে। আচ্ছা,
এই যে যেমন এটা শুধু ফর্টি সাইজ আছে, হ্যাঁ যেগুলোতে সাইজ লেখা নাই ওইগুলোর একটু কোয়ান্টিটি বেশি আছে।
আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এটার এটা হ্যাঁ এটা এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জর্ডান থ্রিটা
এটা হচ্ছে বালবিন এডিশন, বালবিন এডিশনের এই দুইটি কালার আছে আমাদের কাছে, তিনটি কালার আছে টোটাল, এই একটি কালার।
তিনটা কালার, টোটাল তিনটা কালার আছে।
তো বালবিন এডিশনটা আসলে এটা হচ্ছে নিউ এডিশন, আপনার হচ্ছে Jordan three soul কোয়ালিটিটা একটু দেখেন, ক্রেপ সোলের মধ্যে, আর ম্যাটেরিয়ালস কোয়ালিটি বা আপনার লেদার কোয়ালিটি আপনারা দেখলেই বুঝবেন, সরাসরি হাত দিলে এসে বুঝে যাবেন প্রোডাক্টগুলো কেমন।
Jordan three new update collection পাঁচ হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এখন। আচ্ছা,
এখানে হচ্ছে স্টেডিয়াম নাইনটি, স্টেডিয়াম নাইনটির ওয়ান is to one কোয়ালিটির তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল, এই তিনটি কালার অ্যাভেলেবল।
ওয়ান is to ওয়ানের ভিতরে
তো এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট আমি বলে দিচ্ছি, এগুলোতে হচ্ছে থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট করা আছে। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন আটত্রিশশো পঞ্চাশ টাকা, ওয়ান is to ওয়ান কোয়ালিটিটা একটু দেখেন, ওয়ান is to one quality আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
থার্টি পার্সেন্ট করে আটত্রিশশো, ওয়ান is to one quality. এই যে ইনসোল দেখেন।
তারপরে ইয়ার ম্যাক্স এর প্রোডাক্টগুলোতে আমাদের হচ্ছে এটাতে হচ্ছে যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা ছিল, এখন ছাব্বিশশো পঁচিশ টাকা।
তারপরে এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, হুম হুম ছাব্বিশশো পঁচিশ টাকায়।
এই যে ছাব্বিশশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা ছিল, এটা শুধু ওয়ান পেয়ার আছে, forty five, twenty five percent discount, twenty five percent discount, ছাব্বিশশো পঁচিশ, ছাব্বিশশো পঁচিশ।
আচ্ছা, Air Max ninety seven twenty five percent discount পাচ্ছেন।
যারা নিতে চান ছাব্বিশশো পঁচিশ টাকা। এই যে একটা, এটাও ছাব্বিশশো পঁচিশ টাকা।
এটা তো twenty five percent discount,
হ্যাঁ, এটা শুধু ফর্টি ওয়ান সাইজ আছে, কালারটা শুধু ফর্টি ওয়ান সাইজ আছে। তারপরে ইয়ার ম্যাক্স নাইনটি আছে, ইয়ার ম্যাক্স নাইনটি আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমি একটু দেখি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। নাইনটিতে হচ্ছে আপনার thirty percent discount, ডিসকাউন্ট প্রাইস আসবে, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, একত্রিশশো পঞ্চাশ টাকা আসবে।
thirty percent discount. কত আসবে প্রাইসটা এখন? একত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন,
একটা প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্স আপনি একত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
দুইটা কালারে পাচ্ছেন।
এই শীতে আপনাদেরকে আরো সহজে যেন স্নিকার্স গুলো পরতে পারেন সেই সুযোগ আমরা করে দিছি।
শীতে তো এমনিতেই দাম বেড়ে যায় ভাই, কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে শীতে।
হ্যাঁ, এটা হচ্ছে টিফানির one is to one quality, Air Force টিফানির one is to one quality.
হ্যাঁ,
এটা প্যাডিং বা আপনার যদি ম্যাটেরিয়ালস কোয়ালিটি, আমি যদি একটু লেদারের থিকনেসটা দেখাই কতটা স্ট্রং কোয়ালিটির, অরিজিনাল লেদার কিন্তু এটা আপনার অ্যাপ্লিক মানে সিনথেটিক কোনো লেদার না, একবারে অরিজিনাল লেদার।
কি মোটা এই যে,
এটা চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, সাতাশশো টাকা মাত্র, অবিশ্বাস্য প্রাইস, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতাশশো টাকা। যারা নেবেন এই প্রোডাক্টগুলো খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। One is to one quality দেখেন পাঁচ হাজার টাকা প্রাইস ছিল ক্যাকটাস জ্যাক, এটা হচ্ছে তিন হাজার টাকা প্রাইস আসবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, তিন হাজার টাকা প্রাইস।
এখন তিন হাজার টাকা চলে আসছে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
এটা ফর্টি পার্সেন্ট তিন হাজার টাকা প্রাইস আসবে। এই কালারটা শুধু ফর্টি ফোর সাইজ আছে, আর এই কালারটা হচ্ছে forty, forty one, forty three, forty four.
তিন হাজার করে আসবে,
তারপর হচ্ছে জর্ডান থার্টি এইট, ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। One is to one quality, একদম one is to one quality.
thirty percent one is to one করে।
আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপর পারচেস করবেন। এখানে আমাদের কথা শুনে বিশ্বাস করার কিছু নাই, প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি দেখেই ট্রাস্ট করবেন এবং নেবেন।
আপনার কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
ওইএম কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটিটা, এটা পঁচিশশো টাকা প্রাইস ছিল, সতেরোশো পঞ্চাশ টাকা এখন ডিসকাউন্ট প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা ডিউরের, তাও হাইনি।
সতেরোশো পঞ্চাশ টাকা ডিওর।
জর্ডান ওয়ানের আমাদের কাছে কয়টা কালার আছে, এই যে পাঁচটা কালার আছে, সবগুলোতে সেম ডিসকাউন্ট করা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
হুম হুম
হ্যাঁ, এই যেমন এই কালারটা শুধু ফর্টি টু সাইজ আছে, এগুলো চার হাজার দুশো টাকা ছিল ওইএম কোয়ালিটি, বর্তমান প্রাইস হয়েছে সাতাশশো তিরিশ টাকা, সাতাশশো তিরিশ।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। হুম হুম সাতাইশশো তিরিশ টাকা। কালার আছে পাঁচটা,
এটার এটার আছে একটা একটা সাইজ ফর্টি ওয়ান সাইজ আছে, এটার কিছু কোয়ান্টিটি আছে, এটার কিছু কোয়ান্টিটি আছে বেশি, যেগুলোর একটু বেশি কোয়ান্টিটি ওইগুলো জাস্ট লেখা হয়নি আর কি।
সাইজ মেনশন করা নেই।
হ্যাঁ, তারপরে আমি এখন দেখাবো ইয়ার ফোর্সের কিছু কালার।
লো টপের ভিতরে
এই যে ইয়ার ফোর্সের কালারগুলো একটু দেখাই। ইয়ার ফোর্সে হচ্ছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট করা আছে, ইয়ারফোর্সের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
টোয়েন্টি পার্সেন্ট করে না? হুম হুম
আপনারা জানেন ইয়ারফোর্সের এই কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা প্রাইস, বিভিন্ন জায়গায় হচ্ছে আরো বেশি প্রাইসে সেল করা হয়, চার হাজার পাঁচ হাজার এরকম প্রাইসে সেল করা হয়।
হুম হুম
তো এই কোয়ালিটিগুলোতে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো করে,
ইয়ারফোর্সের যেটাই নেবেন আঠাশশো টাকা। এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, এটা চার হাজার টাকা প্রাইস ছিল, এটাও আঠাশশো টাকা। এটার ভিতরে প্যাডিং কিন্তু আপনার লেদার প্যাডিং, ফেব্রিক্স না, লেদার ফেডিং।
আঠাইশশো টাকা পাবেন। লেদার প্যাডিং না,
তো এটার সাইজ কত আছে দেখি, এটা চল্লিশ একচল্লিশ আছে। যারা নিতে চান খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
দুইটা সাইজ আছে।
এই আমাদের কালেকশন ছিল। এছাড়াও হচ্ছে আমি অনেকগুলো প্রোডাক্ট হয়তো বা ওইভাবে দেখানো হয় না। এই যে টেরেক্স বোর্ডটা দেখাই, টেরেক্স বোর্ডের প্রাইস ছিল চার হাজার টাকা, আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম সব আমরা দেখাইতে পারি না, আপনার সব ভিজিট করবে না।
তারপরে ট্রাভিস স্কট আছে আপনার শুধু চল্লিশ সাইজ আছে, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন ছাব্বিশশো পঁচিশ টাকা, এটা আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ছাব্বিশশো পঁচিশ টাকা।
আমি এখন দেখাবো ইয়ার ম্যাক্স নাইনটি ফাইভের একটি প্রোডাক্ট, এটা ইয়ার ম্যাক্স সিরিজের ইয়ার ম্যাক্স নাইনটি ফাইভ, এত স্ট্রং কোয়ালিটির সোল, বা আপনার আপার কোয়ালিটি।
হুম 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 ও অসাধারণ ভাই।
আসলে যারা হচ্ছে এই স্নিকার্সগুলো পরেন তারা জানেন এই মডেলগুলো কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ভ্যালুয়েবল এবং ডিমান্ডেবল। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন আমাদের কিন্তু বললাম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুই তিনটা প্রোডাক্ট দেখাইছি, আর ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনার থার্টি ফর্টি ফিফটি এরকম।
আচ্ছা, থার্টি ফর্টি ফিফটি। আচ্ছা
এটা হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। এই প্রোডাক্টটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এটা পাচ্ছেন আপনি সাতাশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা স্লাইডও পাওয়া যায় না এখন ভালো মতো, ঠিক না? সাতাশশো পঞ্চাশ টাকায় একটা ভালো স্লাইডও পাওয়া যায় না ভাই।
কালার হবে কিন্তু
আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটা স্নিকার্স সাতাশশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এগুলা দিয়ে আপনারা লাভ ঝাপ দৌড়াদৌড়ি খেলাধুলা ক্যাজুয়াল ইউজ সবকিছু করতে পারবেন।
নেভি ব্লু সব করতে পারবেন,
ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল। চারটা কালার আছে, যারা যে কালার নিতে চান আমাদেরকে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে সাইজ দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা পাঠিয়ে দেবো, এক থেকে দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট আছে এয়ারফোর্সের, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
পান্ডা যেটা
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাতে। এই প্রোডাক্টের মোটামুটি আট দশ পেয়ারের মতো আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
আড়াইশো টাকা পেয়ে যাবেন
এগুলো যারা নিতে চান খুব ভালো কোয়ালিটি হবে।
মোটামুটি। সবাই
লেদার, আমি যদি একটু লেদারটা দেখাই, লেদার দেখাই বা আপনার ফেডিং দেখাই, ফেডিং আপার পার্টের লেদার দেখে আপনি হচ্ছে কোয়ালিটি বুঝে যাবেন। নর্মাল কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি দুইটা পাশাপাশি রেখেও বুঝতে পারবেন। আমাদের মার্কেট আসলে অনেকগুলো স্নিকার্সের শোরুম আছে Shyamoli স্কোয়ার মার্কেটে।
কম্পেয়ার করার অপশন আছে অবশ্যই,
আপনারা সহজেই এখানে কম্পেয়ার করে ভালো খারাপ মিডিয়াম সব কোয়ালিটি বোঝার সুবিধা আছে। আপনি হচ্ছে আমার শপ থেকে এসে যে নিয়ে নেবেন এটা আমি বলতেছি না, আপনি আমার শপকে দেখে আপনি অন্যান্য সবগুলো শপ একটু কম্পেয়ার করবেন, কোয়ালিটি দেখবেন এবং প্রাইসটা দেখে তারপর আপনার যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে পারচেস করবেন।
এরকম না আপনার আরও আর দশটা শপ আছে, দেখে যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, আমি একটু বলে দেই, প্রোডাক্ট কিন্তু আমরা সব দেখাইতে পারি না, ভিডিওর বাইরে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনারা শপে আসতে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিওর বাইরেও কিছু প্রোডাক্ট আছে, যারা হচ্ছে শপে আসবেন তারা একটু দেখে নেওয়ার সুযোগ থাকবে, কোয়ালিটি এবং সাইজ ট্রায়াল করে নেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, তো তো সবার উদ্দেশ্যে একটু আপনাদের কুরিয়ার প্রসেসটা বলে দেন আর শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া ইন্টারন্যাশনাল ডেলিভারি যদি কেউ চান বাংলাদেশের বাইরে নিতে, তাও আমরা করে দিতে পারবো। কিন্তু বাংলাদেশের বাইরে নেওয়ার ক্ষেত্রে অনেকে হচ্ছে অনেক সময় ওয়ান পেয়ার অর্ডার করে, এটা একটু প্রবলেম। আপনি যদি দেশের বাইরে নিতে চান সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি বাড়াই দিলে আপনার কস্ট কমে যাবে, শিপিং কস্ট কমে যাবে। আর দেশের ভিতরে যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করি, আপনি হচ্ছে জাস্ট যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট আমাদেরকে ডেলিভারি চার্জ বা টু হান্ড্রেড টাকা আপনি অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব। এবং হোম ডেলিভারি দেওয়ার যে সুবিধা সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট খুলে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে আপনি রিসিভ করতে পারবেন। বিভিন্ন কুরিয়ারে যেমন পাঠালে আপনাকে আগে পে করে তারপরে প্রোডাক্ট নিতে হয়, চেক করে আর এটা রিটার্ন করার কোনো সুযোগ থাকে না। হোম ডেলিভারিতে আপনি একদম প্রোডাক্টের কোয়ালিটি চেক করে জাস্ট শপের মতোই আপনি শপে এসে যেমন একটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে নেন, হোম ডেলিভারি পাঠালে আপনি ওই প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন, কেউ আপনাকে চাপাই দিতে পারবে না। সো ভিউয়ার্স, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আর আমি বারবার যে কথাটা বলবো সেটা হচ্ছে শপে চলে আসবেন।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আবার একটু শপের অ্যাড্রেসটা বলে দেন।
যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন তারা শপে এসে সব ভিজিট করে নেবেন, তাহলে একটু বেশি ভালো হবে আর কি। তো আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ। এই ফ্রিজের এই বিশাল ডিসকাউন্ট অফারটি শুধু আপনাদের জন্য, আমাদের কনজিউমার গ্রাহকদের জন্য, যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। তো আশা করি আমাদের গ্রাহকরা এসে এই সুযোগটা আপনারা লুপে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।